আজকে গাছ থেকে একদম ফ্রেশ পেঁপে পাড়া হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, তো সেই পেঁপেটাকেই আমি এখানে কেটে নিয়েছিলাম। তো অর্ধেকটা দিয়ে দিদি হচ্ছে রান্না করেছিল আর বাকি অর্ধেক ছিল আমাকে মাখা করার জন্য। তো আমি এখানে দেখতেই পাচ্ছ পেঁপেটাকে একদম ধুয়ে ক্লিন করে নিয়েছি। এবার হচ্ছে এটাকে ছুরি দিয়ে এরকম টুকরো টুকরো করে নেওয়ার পালা, অ্যান্ড then সেটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। আর এই সমস্ত মাখামাখির কাজে কিন্তু আমি একদম এক্সপার্ট। তো যাই হোক, এবার হচ্ছে এটা গ্রেট করা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, যেটাকে একটু পুড়িয়ে নিচ্ছিলাম। আর এর সাথে নিয়ে নিয়েছি হচ্ছে একটু তেঁতুল। আর এর সাথে বিট লবণ দিলে তো জাস্ট জমে যেত, কিন্তু আমি এখন বিট লবণটা নেই বলে এমনি নুনই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে এর সাথে মাখিয়ে নেব। আর এর সাথে তোমরা চাইলে লেবু পাতাও দিতে পারো। তো আমার কাছে যেহেতু এখন লেবু পাতাটা ছিল না, তাই জন্য আর দিলাম না। তো তোমরা কে কে আগে পেঁপে মাখা খেয়েছো আমাকে জানিও। আমি কিন্তু এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো এর মধ্যে চিনি দিতে তো আমি ভুলে গেছিলাম, তো এবার সেটা অ্যাড করে দিয়ে এবার এটাকে ভালো করে মাখাতে হবে। দেন হচ্ছে এটা টেস্টের পালা। তো আমি যেহেতু প্রথমবার এটা ট্রাই করলাম, তো আমার একটু ভয়ই লাগছিলো যে কেমন খেতে হবে না হবে। তো মোটামুটি ভালোই হয়েছে, একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তো তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে। বাই।